নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব মনোজ বসুর লেখা একটি গল্প পদ্ম। সেই সাড়ে দশটার সময় নাকে মুখে চারটি ভাত গুঁজে বেরিয়েছিল। গ্রামারের ক্লাস পরপর পাঁচ ঘন্টা। ছুটির পর এখন পদ্ম বাসায় ফিরছে। মুখ শুকনো, টলতে টলতে আসছে। জুয়েলারির দোকানের সামনে এসে থমকে দাঁড়ালো। পুজোর বাজার, কি চমৎকার সাজিয়েছে ছবি আর কাগজের ফুলপাতা দিয়ে, দৃষ্টি ফেরানো যায় না। শোকেশের কাছে এলো। রোজ সে এই পথে ফেরে, রোজই দেখে তাকিয়ে তাকিয়ে। কাঁচের ওপারে ঝিকমিকে কত কি গয়না। একটুখানি দাঁড়িয়ে দেখে নিঃশ্বাস ফেলে চলে যায়। আজ একটা নতুন জিনিস দেখল, একটি আংটি। হালকা জিনিস, কিন্তু প্যাটার্নটি অভিনব। ডাঁটা সমেত একটি পদ্মফুল বৃত্তাকার হয়ে যেন আংটি হয়েছে। নিখুঁত মিনার কাজ করে ফুল ফুটিয়ে তোলা হয়েছে সোনার উপর। সত্যি চমৎকার জিনিসটা। তার নাম পদ্ম, নামের সঙ্গেও মানান হবে। স্কুল থেকে আজকেই পুজো বোনাস দিয়েছে পঞ্চাশ টাকা। ভ্যানিটি ব্যাগে পুরোপুরি পাঁচখানা নোট। একটু ইতস্তত করে পদ্ম দোকানের ভিতর ঢুকে পড়ল। আংটি শোকেস থেকে বের করালো, হাতে নিয়ে মশগুল হয়ে গেল। আর ফেরত দিতে ইচ্ছে করে না। দাম শুনে পদ্ম স্তম্ভিত হয়ে যায়। পঁচাত্তর! এই তো জিনিস, সোনা কতটুকু আছে? কিসে অত দাম? সোনার দাম নয় ম্যাডাম, জয়পুরি কাজ দেখতে পাচ্ছেন, তার দাম। আংটি তো কত পরে থাকেন, এটাও পরে দেখুন না, আঙুলে কেমন মানায় দেখুন। পদ্ম বলে, অত টাকা নেই আমার কাছে এখন, রেখে দিন, কাল নিয়ে যাব। থাকে তো নিশ্চয়ই পাবেন, কিন্তু কালকের দিন অবধি পড়ে থাকবে বলে মনে তো হয় না। একেবারে টাটকা ডিজাইনের কিনা, পারেন তো আজকের মধ্যেই নিয়ে যাবেন। ঝকঝকে প্রকাণ্ড এক মোটর ব্রেক কষে থেমে গেল ফুটপাতের ধারে। রুবি মুখ বাড়ালো, পদ্ম না? আজকে মাত্র কলকাতায় এসেছি, আজই দেখা হয়ে গেল তোর সঙ্গে, আয়।
সাগ্রহে রুবি দরজা খুলে দিল। পদ্ম বলে, না ভাই আজ নয়, উঠেছিস তোর বড় মামার বাড়ি তো, যাব একদিন। রবি গলা খাটো করে বলে, যাস ভাই, নিশ্চয়ই যাস, এক গলা কথা জমে আছে। গেল অঘ্রাণে এক রোমান্টিক ব্যাপার ঘটে গেছে, সমস্ত বলবো। কবে যাচ্ছিস? পরশু তরশু যাব একদিন। তারপর পদ্ম এমন ভাব দেখায় হঠাৎ যেন মনে পড়ে গেল কথাটা। বলে, পঁচিশটা টাকা আছে ভাই রবি, এক্ষুনি দরকার। দশ টাকার নিচে খুচরা নোট না থাকায় রবি তিরিশ টাকা দিল। পদ্ম বলে, মাসের আর আট দিন বাকি আছে, পয়লা মাইনে পেয়েই টাকাটা দিয়ে আসবো। রবি বলে, দিস কিন্তু, ভুলে যাস নে, এই কদিন ঘুমোতে পারবো না ভাই, টাকা ফেরত দিবি কি না দিবি সেই ভাবনায়। হাতে হাত ধরা ছিল, রাগের ভঙ্গিতে ঝাঁকি দিয়ে রুবি হাত সরিয়ে নিল। বলে, তিন বছরে তুই অনেক বদলে গেছিস পদ্ম। গাড়ি চলে গেল। পদ্মও ভাবছে, তিন বছরে অনেক বদলেছে রুবি, মোটা হয়েছে আর রং যেন ফেটে পড়ছে। হবে না কেন, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, বাপের সঙ্গে দিল্লি সিমলা করে বেড়াচ্ছে। বিয়ে হয়ে গেছে নাকি? যখন হাতে হাত ধরেছিল চুড়ির মধ্যে দেখল যেন লোহা। সন্ধ্যা গড়িয়ে গেছে, সমর এসেছে। সে পদ্ম এখন আর নয়। কাজল রেখায় চোখ দুটি দীর্ঘায়ত, প্রসাধন মার্জিত মুখখানা উজ্জ্বল আলোয় ঝিকমিক করছে। হীরার মতো দাঁত, হাসছে যেন আগুন জ্বলে জ্বলে উঠছে। একটা জিনিস কিনেছি আজ। কি বলবো না তো, এই আমার মুঠোয় আছে, ক্ষমতা থাকে কেড়ে নাও, কেমন পারো। হুটোপাটি শুরু হয়। সমর দৌড়ে আসে, পদ্মও দৌড়চ্ছে, আঁচল মেজে লুটায় দৌড়তে গিয়ে। হঠাৎ সমর থমকে দাঁড়ালো। কি হলো, হেরে গেলে স্বীকার করো। দুমদাম মেঝে আওয়াজ হচ্ছে বড্ড, কেউ যদি এসে পড়ে? হেরে গিয়েছো তাহলে, কেমন? পদ্মর চোখে বিদ্যুৎ, মিষ্টি মিষ্টি হাসি ঠোঁটে মাখানো। বলে, আচ্ছা কাছে এসো, দেখাচ্ছি। কিন্তু লীলায়িত ভঙ্গিমায় পদ্ম আবার কয়েক পা পিছিয়ে দাঁড়ালো। বলে, না দাঁড়াও তুমি, আমিই গিয়ে দিচ্ছি তোমাকে। হাত দুখানা উঁচু করো।
ডাকাতে রিভলভার ধরে হাত তোলায় যেরকম, তাই। বিনা প্রতিবাদে সমর দুহাত মাথার দুপাশে তুলে দাঁড়ালো। পদ্ম বলে, আর কথা দাও, হাত মোটে নামাবে না, নইলে কিন্তু যাচ্ছি না কাছাকাছি, গিয়ে আবার কোন বিপদে পড়ব। সমর বলে, আচ্ছা দিলাম কথা। সাদা ধপধপে সিল্কের কামিজ সমরের গায়ে, পকেটের ভিতর আংটিটা ফেলে দিয়ে পদ্ম সরে এসে দাঁড়ালো। সমর বের করে দেখে বলল, বাহ খাসা, কিন্তু আংটি দিচ্ছ, পরিয়ে না দিলে নেব না তো। পদ্ম বলে, মানে বোঝো আংটি পরিয়ে দেবার? এনেছো যখন আমার জন্যে পরিয়ে দিতেই হবে, নয়তো এই রেখে দিয়ে চললাম। সমরের অনামিকায় আংটি পরিয়ে মুগ্ধ চোখে পদ্ম দেখতে লাগল। দেখে আর মিটিমিটি হাসে। সমর বললে, দান করলে দক্ষিণা দিতে হয়, যাও বড্ড ইয়ে তুমি, বিনা দক্ষিণায় দান অসিদ্ধ। শাস্ত্রের কথা বিশ্বাস না হয় জিজ্ঞাসা করে দেখো ঠাকুরমশাইকে। পদ্ম আদেশ করল, চোখ বোঝো তুমি, বুঝেছ? দেখতে পাচ্ছ না তো? হঠাৎ পদ্ম ঝাঁপিয়ে গিয়ে পড়ে, তারপর এক পলকে পাশের দরজা দিয়ে অদৃশ্য। সমর বলে, এ কি বুলেট ছুঁড়লে পদ্ম, ছুঁড়েই ভীরুর মতো পলায়ন? সম্মুখ সমরে এসো। মাইনে পেয়ে পদ্ম ধার শোধ দিতে গেছে। রবি জড়িয়ে ধরল, বলে, দেখাতে পারলাম না বরকে ভাই, সন্ধ্যার পর এসেছিল, সকালবেলা এই খানিক আগে চলে গেছে। শ্বশুর বাড়িও তো নয়, মামা শ্বশুর বাড়ি, তাই মোটে আসতে চায় না। এলেও যতটুকু সময় থাকে ছটফট করে, যেন জল বিছুটি মারে ওকে। বাড়িও মিলছে না, ছোটখাটো একটা বাড়ি পেলে উঠে চলে যাই, ঘর গৃহস্থালি পাতি গিয়ে সেখানে। তিনখানা নোট পদ্ম টিপয়ের ওপর বই চাপা দিয়ে রাখল। রবি বলছিল, সাত দিনের মধ্যে বিয়ে থাও হয়ে গেল, একেবারে নোবেলই ব্যাপার, কাউকে তাই খবর দিতে পারিনি। দিলেও কি আর যেতে পারতিস দিল্লি অবধি? হঠাৎ যেন সাপ দেখে পদ্ম শিউরে উঠল। খাসা আংটি তো, দেখি।
রুবি আঙুল থেকে খুলে দিল। স্নিগ্ধ কণ্ঠে বলে, আমার বরের চমৎকার রুচি ওর, আর আমার স্বভাব তো জানিস, ভালো জিনিস দেখলেই মন নেচে ওঠে। দখল না করা অবধি স্বস্তি পাইনে। মুখ ফুটে চাইলাম আংটিটা, তা ভাই কিছুতে দিল না। দুষ্টুমি করে হাত মুঠো করে রইল। মারামারি হলো, ওর সঙ্গে কি করে পারবো ভাই, জব্দ হলাম আমি। সেই জব্দ হবার স্মৃতি মনে পড়েই বুঝি মুচকি মুচকি হাসতে লাগলো রুবি। বলে, আমিও নাছোড় বান্দা, ভোরবেলা ঘুমিয়েছিল, সেই সময় চুপি চুপি খুলে নিয়েছি। এমন মানুষ, যাওয়ার সময়টাও খেয়াল হলো না। পদ্মর মুখ সাদা হয়ে গেছে। ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করে, তোর বরের নামটা কি ভাই রুবি? ধ্যাত, বরের নাম বুঝি কেউ করে? পদ্মর কাছে এসে কানে কানে বলল। হেসে উঠল খিলখিল করে। সমরের হাত তুলে ধরে পদ্ম বলে, আংটি পরিয়ে দিয়েছিলাম, কোথায় তা? খুলে রেখে এসেছ? খুলে রেখে এসেছ কেন? সমরের মুখ শুকালো। তাই তো, কোথায় যে গেল, চুরি হয়ে গেছে মনে হচ্ছে। মন বড্ড খারাপ হয়ে আছে সেজন্য। বিশ্বাস করো, আমার এতটুকু অবহেলা ছিল না, তবু যে কেমন করে। পদ্ম হাসতে লাগলো। বয়ে গেছে, ভারী তো দাম। সমর বলে, জিনিসটার দাম না হোক, তুমি যে দিয়েছিলে এত আদর করে। কিছু না, কিছু না। শান্ত মুখে পদ্ম আংটি বের করে আনল। বলে, রুবিকে দিয়ে দেবেন। আঙুলে পরে এক বন্ধুর কাছে যাব সেজন্য চেয়ে নিয়ে এসেছিলাম, দরকার হলো না, সে বন্ধু মরে গেছে। শুনছিলেন মনোজ বসুর লেখা একটি গল্প পদ্ম। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।